কি মজা লাগছে, কি মজা, কি মজা, শেষ আর নেই। চলো টপ করে আরো কি সুন্দর লাগছে। হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে আজকে উঠে পড়েছি অনেক সকালে, 6টা বাজে। তো এখন রান্নাবাড়া করতে হবে, আমার বর আবার 9টার মধ্যে ও বেরিয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা শুরু করেছি, ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো কালকে যে এঁচোড়টা নিয়ে এসেছিলো সেই এঁচোড়টা আজকে রান্না হবে। এখন আমি রান্না করব। কালকে চিংড়ি মাছও নিয়ে এসেছিলাম, বাজারে গেছিলাম, বলেছিলাম যে বাজারে যাব, তো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি আর এঁচোড়টা আজকে রান্না হবে। তো চলো এঁচোড়টা কাটি আগে।
আমার বটিতে এঁচোড় কাটা দেখে আমার বড় রাগ হয়ে গেছে। ও বলছে সরো আমি কেটে দিচ্ছি না। ও চাকু নিয়ে এসে 2 মিনিটে এঁচোড়টা কেটে আমাকে একদম দিল। ইঁচড় আমার ভাপানো হয়ে গেছে। ইঁচড় আমি এখানে ভাপিয়েছি, আলু আর ইঁচড়। তো ইঁচড়গুলো ভাপিয়ে এবার আমি মশলা করব। তো আমাদের শিলে মশলা করা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, মিক্সারে মশলাটা খুব একটা ভালো লাগে না। তো মিক্সার আছে, আমি মিক্সারে মশলা করিনি, আমি শিলেই মশলা করে নিয়েছি। একটা পেঁয়াজ, 2-3 কোয়া রসুন আর একটু বেশি করে আদা আর একটু জিরে। তো এটাই মশলা, আমি বেশি পেঁয়াজ রসুন দেবো না। আমি যে ইঁচড়টা সেদ্ধ করে রেখেছিলাম সেই ইঁচড়ের যে জলটা আমি ফেলবো না, আমি ভালো করে ধুয়ে টুয়ে ইঁচড়টা সেদ্ধ করে বসিয়েছিলাম। তো তারপরে দিয়ে দেবো তেল কড়াইতে, তেলের পরে দেবো দুটো জিরে আর চিংড়ি মাছ কালকে রাত্রে ভেজে কি বলে ওটা জল দিয়ে হলুদ দিয়ে জ্বালিয়ে সুন্দর করে রেখে দিয়েছিল আমার শাশুড়ি মা, তো ওটাই আমি দেবো। তো কড়াইতে মশলা আমি সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওতে হালকা করে লবণ আর হলুদ দিয়ে ইঁচড়গুলোর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ওটাকে একটুখানি ঢেকে দেবো, কিন্তু একটুখানি ভালো করে কষিয়ে তারপরে ওকে ঢাকবো। আর কষানোর মধ্যে হালকা হালকা জল দিয়েছি আমি, তো ওইভাবে জল দিয়ে এমনি ইঁচড়টা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, বেশি জল দেওয়ার দরকার নেই। তো আমি ওইভাবে সেদ্ধ করে তারপরে ওটাকে ওই যে জলটা সেদ্ধ করে রেখেছিলাম ওই জলটা দিয়ে দিয়ে চিংড়ি মাছটা উপর থেকে দিয়ে দিয়ে এবার আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সমান করে তারপরে আমি এটাকে ঢেকে দেবো। 5 মিনিট মতন এটাকে ঢেকে আমি রাখবো। তার মধ্যে দুই একবার আমি একটুখানি নাড়াবো, নাড়ানোর পরে এটাকে ঢাকনা খুলে দেখো দেখতে ঠিক এরকম লাগছে। আর এর যা গন্ধ ছেড়েছে জাস্ট অসাধারণ। আজকে আমি এই জোরে গোটা গরম মশলা দেবো। আমরা এমনি নর্মালি গুঁড়োটা খাই, কিন্তু আজকে গোটাটা বেটে আমি শিলে এতে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দাও, তাই কমপ্লিট।
বলো।
খেয়ে নি কটা?
ও খাওনি এখনো? খায় মানুষ। মনার মতন বলো, এরকম মনাও খালি এরকম এরকম বলে।
তবে ওকে এখন দিতে যেতে হবে পুরন্দরপুরে, টাইম হয়ে গেছে 9টা 5 বাজে। তো চলো আগে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাক, ওকে আগে দিয়ে আসি, তারপরে এসে আমরা নিরিবিলি খাবো। এখন আমি ওর কাছ থেকে দুগাল খাবো, তারপরে আমি ওটা দিতে যাবো। তো 9টা এমনিই বেজে গেছে, আমাদেরও খিদে লেগে গেছে। আর মাম এখন স্কুলে গেল, সবে ম্যাগি করে দিলাম, ম্যাগি খেয়ে এখন স্কুলে চলে গেল। সকালবেলাটা একটু চাপ থাকে, তারপরে আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়। যে যাবে তার গোছানো হয়নি, আমার গোছানো হয়ে গেছে, আর আমার সাথে লাগবে। গুছাও গুছাও গুছাও, গুছাচ্ছে এখন। ব্যাগ ট্যাগ গুছাইনি কিচ্ছু। বুট কোথায়?
ওকে আমি দিতে গেছিলাম সাইকেলে করে, তো ও একটা দাদার বাইকে করে চলে গেছিলো। আমাদের বাড়ি থেকে পুরন্দরপুরটা অনেকটা দূরে। তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখি পিয়াসা মুকুট নিয়ে বসেছে। তো ওর কাছে একটুখানি গেছিলাম, 4-5টা কুচি করলাম। আমি প্রায় অনেকটাই শিখে গেছি মুকুটের কাজটা। আমি কুচিটাও কমপ্লিট করতে পারি, আর ওই যে গোল যে মাথার যে মুকুটটা ওইটাও কমপ্লিট করতে পারি। ফুল কমপ্লিট মুকুট করতে পারি, কিন্তু এখনও ফিনিশিং আসেনি আমার হাতে।
অত জোরে দিলে ও ওর চোখ সামনে দিয়ে চলে যাবে সে বল। ওই যে, ওই দেখ, ওই দেখ, ও দেখ, এই যে দাও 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 আমার কাছে, ওর বাবারে উড়ে। ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বল, এই যে, এই যে, এই যে, দেখছো দেখছো, ওই যে, ওই যে, ওই যে, শিখে যা, যা, শিখে যা, শিখে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এদিক নিয়ে আসো। দেখ মানে খালি চোখগুলো জ্বলছে। এদিক নিয়ে, এদিক নিয়ে আয়, আয় আয়, চিকো দিকে আয়, শিগগির দিকে আয়, গুলো দেখা যাচ্ছে। শিগগির নিয়ে আয়, শিগগির নিয়ে আয়, শিগগির নিয়ে, শিগগির নিয়ে, শিগগির নিয়ে। কোথায় যাচ্ছে? এই যে আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। বলে গেছে। যা বল নিয়ে এসো, ওই যে, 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 বল নিয়ে এসো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো। আসো আসো, শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো। দাও দাও, বল দাও, বল দাও। এই ছাড়া, আগে ছাড়া, আগে ছাড়া, ছাড়া দাদা ছাড়া, আগে দে, বল দে, বল দে, বল দে। দেবে না হয়তো। দেখো দেখো দেখো, আগে দে, বল দে, বল দে, আবার দিয়ে আসিস কেন? বল দে। দেখিস দেখিস, নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, এই যাই না, দেবো না, দেবো না। ওই যে চলে গেল, ওই যে চলে গেল। ধর, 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 ধর। দাও, বল দাও, বল দাও, বল দাও, আগে বল দাও, আমার কাছে বল দাও। ওই ওরম করলে খেলবো না, ওরম করলে খেলবো না। ওই যে নিয়ে হাঁটা করছে। সর বাবা তুই সর, ওর কিন্তু রাগ হচ্ছে।
ধর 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 ধর,
যাস নে, ধরলো ধরলো। শিগগির আসো, আসো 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 আসো। কি মজা লাগছে, কি মজা, কি মজা। শেষ, আর নেই। চলো চলো, এই জায়গায় শুলি হবে, ঘরে চলো, ঘরে চলো, এই পাশটা ঘরে চলো, এই জায়গা দিয়ে ঘরে ওঠো। চলো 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 চলো, ওঠো ওঠো। দেখো ওখান থেকে ওঠা যায়, দেখেছো দেখেছো? ওই দেখ সুরুত, ওই দেখ সুরুত খাচ্ছে, সুরুত খাচ্ছে, সুরুত খাচ্ছে, কি মজা সুরুত খাচ্ছে। হ্যাঁ দেখেছো কোথায় শুইছে? লাঠি নিয়ে আসারটা, একটা লাঠি নিয়ে আসার জন্য নিচে শুইছে।
পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য thank you so much. তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, বাই।